আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজকে আপনাদেরকে জানার চেষ্টা করব বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। আপনারা জানেন 5ই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ একটা স্বাধীন দেশ। সেই স্বাধীন দেশের মধ্যে আজকে দীর্ঘদিন যাবৎ অনেক ঘটনাই ঘটতেছে। আপনারা জানেন অনেক ষড়যন্ত্র দেশ নিয়ে চলতেছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু সেই বিষয়ে সবাই মোটামুটি যারা অনলাইন জগতে কাজ করতেছে, ইউটিউব, ফেসবুক বা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছে, সবাই কিন্তু এই নিয়ে বিভিন্ন রকমের পর্যালোচনা, বিভিন্ন রকমের গবেষণা তারা করতেছে। কিন্তু আমার গবেষণা মোতাবেক আজকে আপনাদেরকে কিছু কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং অবশ্যই 2-4 মিনিট সময় নিয়ে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যদি ভিডিওটা অবশ্যই আপনাদের প্রয়োজন বা মনে করেন যে না একটু উপকারে আসবে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। তো দর্শক, আমি আপনাদেরকে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি সেই নিয়ে আমি বলবো। বাংলাদেশে আপনারা জানেন শতকরা 25% লোক আপনারা বর্তমানে সরকারি চাকরিজীবী। চাকরিজীবী বলতে যারা একদম গ্রাম পুলিশ হইতে শুরু করে যারা একদম সেনাপ্রধান পর্যন্ত প্রত্যেকটাই কিন্তু চাকরিজীবী। যারা সরকারি চাকরিজীবী তারা প্রত্যেকেই কিন্তু ভালো নেই, তাদের মন ভালো নাই। এই জন্য আমি বলছি, কারণ অতীতের যে সরকার ছিল, সাবেক যে সরকার, স্বৈরাচারী সরকার ছিল, ওই সরকারের আমলে প্রত্যেকটা সরকারি কর্মচারীরা খুব ভালো ছিল, কারণ তারা পর্যাপ্ত পরিমাণে বেতন যাই পাইতো, কিন্তু তারা দুর্নীতি করতে পারতো, দুর্নীতিগ্রস্ত তারা হয়ে গেছিলো। যে কোনো একটা কাজের জন্য তারা 2 লাখ, 3 লাখ, 5 লাখ, মানে লক্ষ টাকা তাদের কাছে কিছুই ব্যাপার ছিল না। লক্ষ লক্ষ টাকা তারা দুর্নীতি করতো বা তারা ঘুষ খাইতো। আপনারা জানেন যে 30-35 হাজার টাকা বেতনের একটা যে কর্মচারী, সেও কিন্তু 50,000, 1 লক্ষ টাকা ফ্ল্যাট ভাড়া দিয়ে ঢাকাতে বসবাস করতেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা বসবাস করতেছে পুরো ফ্যামিলি নিয়ে। এরকম বহুত আমরা খবরে বহুত আমরা দেখছি। কিন্তু বর্তমান যে গত 5ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে দেশটা স্বাধীন হয়ে গেল, সেই স্বাধীনের পর থেকে এই পর্যন্ত আমরা দেখতে পারছি প্রত্যেকটা অফিস আদালতে প্রত্যেকটা সরকারি কর্মচারী তাদের মন কারোই ভালো নেই, তারা ভালোভাবে কাজকর্ম করতে পারতেছে না। তার একটাই কারণ, কারণ তারা বর্তমানে যে কাজকর্ম করবে সেই কাজের ওই বিনিময়ে তারা শুধু বেতনটা পাবে, তাছাড়া অতিরিক্ত তাদের ঘুষ এগুলো তাদের দ্বারা এখন সম্ভব হইতেছে না। কারণ ঘুষ যদি তারা ঘুষ নেয় আগের মতো, তাহলে দেখা গেছে এখন বিচারের সম্মুখীন হইতে হইব, বিভিন্ন রকমের তাদের ভিতরে একটা আতঙ্ক, সেই কারণে তারা করতে পারতেছে না। কিন্তু তারা এটা মনে করে না যে দেশের জনগণ, দেশের মানুষ আর কত তাদেরকে এইভাবে ঘুষ দিবে। দেশের মানুষ তাদেরকে জায়গায় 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 ঘুষ খাওয়াইতে খাওয়াইতে দিতে দিতে তাদের পেট এক একটা ডাস্টবিনের মতন বিশাল বড় হয়ে গেছে। এখন এই পেটগুলা তাদের ব্রাস্ট হয়ে যাওয়ার প্রায় শেষ মুহূর্ত হয়ে গেছে, তাদের ব্রাস্ট হয়ে যাবো। তারপরও তাদের তারা ক্ষান্ত হয় না, এখনও তারা ঘুষ খাওয়ার অপেক্ষায় আছে। তো আমি দুইটা দিক দিয়ে আমি কথা বলবো। একটা হচ্ছে আমি বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, আপনারা অবশ্যই শক্ত অবস্থান নেবেন। আপনাদের অনেক সমালোচনা চলতেছে, কিন্তু আপনারা যদি ব্যর্থ হয়ে যান তাহলে পুরো জাতি ব্যর্থ হয়ে যাবে। আর বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতিতে সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা আছে তারা ভালো আছে, কিন্তু সারা যত কর্মচারী আছে, যত অফিস আদালতে, সরকারি অফিস আদালতে চাকরি করতেছে, তারা কেউই ভালো নেই। কারণ ওই যে কারণ একটাই, তারা ঘুষ খাইতে পারতেছে না বর্তমানে। কিন্তু সাধারণ জনগণ তারা ভালো আছে, কিন্তু তারাও ভালো নেই, কারণ কাজকর্ম ঠিক মতন হইতেছে না। কারণ যেই ফাইলটা মনে করেন, যেই কাজটা তারা একদিনে 1 ঘন্টায় করতে পারবো, এটা একদিন, 2 দিন, 5 দিন, অনেকে অনুপস্থিত, অনেকে করতে চায় না, কর্মী পরে এটা সেটা। কারণ উপর থেকে তেমন যদিও দুর্নীতি সম্পর্কে কঠিন অবস্থান, কিন্তু কর্মস্থল যে একটা সঠিকভাবে ডিউটি করবে এই ধরনের কঠিন পদক্ষেপ সরকারের পক্ষ থেকে এখনও নেওয়া হচ্ছে না। প্রত্যেকটা জায়গায় ভূমি অফিস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার মধ্যে এখনও তারা ঠিক মতন কাজকর্ম করতেছে না, অফিস আদালতে ঠিক মতন কর্মচারীরা তারা আসতেছে না, কাজকর্ম কিছুই চলতেছে না, যার জন্য সাধারণ জনগণ তারা বিপাকে, তারা এখন তারা ওই সেবাটা আগের মতো পাইতেছে না। আগে সেবা যদিও পাইতো, কিন্তু টাকার বিনিময়ে ঘুষ দিয়ে হইলো, যেখানে 100 টাকাটা 500 টাকা বা 1000 টাকা ঘুষ দিয়ে শর্টকাটে কাজটা করতো। কারণ এটা আপনারা জানেন যে আমরা বাঙালি জাতি হিসাবে আমাদের কলঙ্ক, কারণ আমরা টাকা ছাড়া কিছুই বুঝি না। আমাদের দেশে এমন একটা অবস্থা হয়েছে দীর্ঘ 16-17 বছরে, তারও আগের থেকেই আমরা দুর্নীতি, তখন দুর্নীতি মোটামুটি একটা সহনশীল ছিল, কিন্তু এই 16 বছরের দুর্নীতি এমন একটা হয়েছে সারা পৃথিবী সব কিছু ছাড়িয়ে গেছে পৃথিবীতে, এমন একটা অবস্থা, দুর্নীতিগ্রস্ত দেশ। এই দেশটা আপনার সঠিক পথে বা ভালো একটা অবস্থানে যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন লড়াই করেছে বা অনেক রক্তের বিনিময়ে প্রায় 1000-এর ওপরে মানুষের জীবনের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছিল, কিন্তু এখনও সেই অর্জিত হচ্ছে না। কারণ আমাদের কিছু কিছু মানুষের জন্য শতকরা 25% মানুষ এখনও বাংলাদেশের দুর্নীতিগ্রস্তের মধ্যে তারা ডুবে আছে। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের এখনও সময় আছে, আপনারা ভালো হয়ে যান, এখনও আপনার সঠিক পথে আসেন। যা দুর্নীতি করছেন, যা ঘুষকতি খাইছেন, এগুলা বাদ দিয়ে আপনারা এখন সরল পথে আইসা যান, আল্লাহকে ভয় করেন। আল্লাহকে ভয় করে এখন সঠিক যেটা আপনারা সৎ বা হালাল পয়সা উপার্জন করবেন, ওইটার মধ্যে আপনাদের অনেক শান্তি আসবে। আপনারা ওইভাবে চলে আসেন, দেশটারে আর শেষ করেন না, দেশটারে আর নষ্ট করেন না, দেশটা সঠিক পথে আনার চেষ্টা করেন, আপনারাও একটু সহযোগিতা করেন। তো দর্শক, আমি আপনাদেরকে এই জন্য বলতেছি যে আপনারা সবাই সরকারের প্রতি এই আহ্বানটা অবশ্যই জানাবেন, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছেন প্রত্যেকে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। সবাই যদি একযোগে আমরা প্রতিবাদ করি সরকারকে শক্ত অবস্থান নেওয়ার জন্য, তাহলে অবশ্যই প্রত্যেকটা কর্মচারী অফিসে সঠিকভাবে ডিউটি করবে এবং প্রয়োজন মতে তাদেরকে বেতন বাড়াইয়ে দেওয়া হবে। তো দুর্নীতি করবে না, তারা সঠিক কাজটা যাতে করে। যেটা আমরা বিদেশে, আমরা প্রবাসে দেখি যে মানুষ কিভাবে তারা দায়িত্ব পালন করে নিজের মনে করে, তারা ছোট বড় দেশের বিদেশের দেশের নাগরিক, এটা এই দেশের নাগরিক, ওইটা বিদেশি নাগরিক, এই ধরনের তারা কিচ্ছুই মনে করে না। তারা সবাইকে সমান মনে করে, কানুন সবার জন্য সমান, এটা মনে করে তারা কাজকর্ম করে। এত দ্রুত গতিতে, এত দায়িত্ব নিয়ে তারা কাজ করে, যেগুলা ভাষায় বলার মতো না। তাদের কাজটা এত সঠিকভাবে করে যেটা আমাদের বাংলাদেশে আমরা পাই না। আমরা বিদেশে যতগুলা কি কয় এমবিসি আছে, যতগুলো আমাদের দূতাবাস আছে, দূতাবাসে একই অবস্থা। ঠিক বাংলাদেশের কালচার, বাংলাদেশে যেরকম অফিস আদালতে যেরকম মানুষের প্রতি অবহেলা অবাঞ্ছিত করে, ঠিক এই দেশে এই একই অবস্থা। ওই বাংলাদেশের কালচারেই এই দেশে চলে। তবে এই ব্যাপারেও আমি তার আগে কয়েকটা ভিডিও বানাইছি এবং আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি যে যাতে বিদেশি যতগুলা দূতাবাস আছে প্রত্যেকটা দূতাবাসে যেন একবারে ঠিক পরিবর্তন করে, দুর্নীতিগ্রস্ত দুর্নীতিমুক্ত করে, যেমন একটা সঠিক, যাতে একটা ভালো একটা ব্যবস্থা বা ভালোভাবে যাতে তাদের কর্মগুলা কাজগুলা যাতে সঠিক দায়িত্বে যাতে পালন করে, তা যাতে যারা প্রবাসে আছে তারা যাতে সেবাটা সুন্দরভাবে পায় সেই ব্যবস্থা যেন সরকার করে, সেদিকে যেন দৃষ্টি আকর্ষণ করে। ঠিক আছে, এই হচ্ছে আমার আজকের বার্তা। তো দর্শক, যদি আমার ভিডিওটা আপনাদের উপকারে আসে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং ভালোবাসা অবশ্যই আপনাদের প্রতি রইল। দোয়া কামনা করে আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।